হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? হ্যাঁ গাইস, আশা করি তোমরা সকলে ভালোই আছো। ভিডিও থাম্বনেল আর ব্যানার দেখে তোমরা আসলে বুঝতে পেরে গেছো আমি কি নিয়ে তোমাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। হ্যাঁ, তো ভিডিওটা কেউ টানবা না, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা দেখবা, টানলে ভিডিওটা মিস্টেক করে ফেলবা। হুম, সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তো বারোটা কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবার টুর্নামেন্টের ভিতরে কালকে লাইভ স্ট্রিমে বারোটা টিম কোড দিয়েছিল, তার ভিতরে পাঁচটা টিম কোড আমি পেয়েছি। আর বাকি টিম কোড টিম কোডগুলো আমি পরে তোমাদেরকে পরে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো গাইস, কীভাবে টিম কোডগুলো নিয়ে তোমরা ব্রাউজারগুলো একদম ফ্রিতে নেবে, তো তোমাদের জন্য নতুন ভিডিওটা নিয়ে আসলাম। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবা, সাথে নতুন ভিডিও পেতে হলে হুম নোটিফিকেশন অন করে রাখবা, কারণ নতুন নতুন ভিডিও রেগুলারই দেওয়া হয় না, সপ্তাহে একটা দেওয়া হয়। তো এই দেখো ব্রাউজারগুলো দিয়েছি আমি, ব্রাউজারগুলো দেখতে পারতেছো, টিম কোডের মাধ্যমে ফ্রিতে পাইছি। এই যে ব্রাউজারগুলো দেখছো তোমরা সবাই, হ্যাঁ দেখতেছো ওখানে পাঁচটা, তিনটা, দুইটা, চারটা, পাঁচটা, যাই হোক দশ বারোটা ব্রাউজার আমি ফ্রিতে পেয়েছি। তোমরা কিভাবে পাবে? তো তোমরা কিভাবে পাবে, হুম ওইটা একটা ভালো কথা। গেমের ভিতরে ঢুকলে একটা অপশন পাবা, এই অপশনে ক্লিক করে দেবা, বাস টিম কোডগুলো ওই জায়গায় ফ্রেশ করবা। আর নয়তো তোমরা কি করে একটা ব্রাউজারের লিঙ্ক দিয়ে দেবো তোমাদেরকে, ওই ওয়েবসাইটে চলে যাবা, ওই ওয়েবসাইটে চলে যেয়ে তোমরা টিম কোডগুলো অপশনগুলো ফিল করে দেবা। যেভাবে ইউআইডি সার্চ করে ওইভাবে সার্চ করে ফেলবা ওই টিম কোডের মাধ্যমে যে, তো সাথে সাথে তোমরা সাথে সাথে পেয়ে যাবা। হুম এটা বেশিক্ষণ কাজ করবে না, চব্বিশ ঘন্টা কাজ করবে, আর বিকাল সাতটা পর্যন্ত কাজ করবে। যারা যারা এখানে নাও নাই, যারা যারা নিতে পারো নাই, তারা ফটাফট নিয়ে ফেলো, ঠিক আছে? তো তোমাদের জন্য আজকের মধ্যে এতটুকু ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।